অবাক কাণ্ড মানিকচকে! জনসাধারণকে দেওয়া জিনিস নিজেদের মধ্যেই ভাগ বাটোয়ারা। পঞ্চায়েত সমিতি থেকে দেওয়া পশু অর্থাৎ গরু নিলেন খোদ মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামী। মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে দরিদ্র সীমায় থাকা পশুপালকদের দেওয়া কথা যে গরু, সেই গরু নিজেই নিজের কাছে রাখলেন মানিকচক পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য আঞ্জুম সাজিয়ার স্বামী আবু তালেব। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মানিকচক জুড়ে। পশু নেওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের এক কর্মকর্তা। কি করে নিতে পারেন নিজের নামে, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিরোধী দলের মধ্যে। তবে তৃণমূলের অন্দরেও চলছে কানাঘুষো। এই বিষয়ে দক্ষিণ মালদার বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন, চুরি করা এদের অভ্যাসে পরিণত হয়েছে। আত্মসাৎ করার উদ্দেশ্যে নিজের নামে গরু নিয়ে।
কি বলবেন?
তারা তো স্বজন পোষণেরই রাজনীতি করে, সর্বত্রই দুর্নীতি, কাটমানি, সর্বত্রই লুটোতরাজ। তৃণমূল মানে তোলামূল, কাটমানি, আর তারা গরু ছাগল চোর, কয়লা চোর, বালি চোর, খাদ্য চুরি, চাল চুরি সমস্ত ক্ষেত্রেই জড়িয়ে আছে। কারণ যার বাঁশ যেমনি তার ঝাড় যেমনি, তার বাঁশগুলো তেমনি হবে। তো সেই যার রাজত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হীরক রানী, চোর রানী, আজকে সর্বত্রই তার নেতৃত্বে চুরি হয়েছে সর্বত্র। তো তার যে বাঁশগুলো তারা তো চুরি করবেই। তো নিজের নামে নিজে নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি নিজে পঞ্চায়েত সমিতির সদস্যার সেখানে স্বামীর নামে গরু অ্যালটমেন্ট করে তাকে তার হাতে তুলে দিচ্ছে। এর চেয়ে বড় দুর্নীতি আর কিছু নাই। তাহলে এর বলারই কিছু নেই। সাধারণ মানুষ জেগে উঠেছে, সাধারণ মানুষ জানে এর শুধু গণতন্ত্রের হত্যা করছে, এর অবসানের অপেক্ষায় আছে আর কি মানুষ।
এই ঘটনা প্রসঙ্গে আবু তালেবকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, মানিকচক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন মনে করছেন বলে আমাকে দিয়েছেন। আমার আধার কার্ড চেয়েছিলেন, আমি দিয়েছি। তবে এটাও স্বীকার করেছেন এটা দরিদ্র লোকেদের দেওয়ার কথা, কেন আমাকে দিল এই বিষয়ে সঠিক মৎস্য কর্মাধ্যক্ষই বলতে।
না, আমার নাম তো উনি যদি কোনো জায়গায় নাম দিয়ে থাকে তো আমি তো আমার আধার কার্ড নিয়েছে, আর কোনটা কোনটা তো ও ভরে দিল, ওই বলতে পারবে, আমি আর বলতে পারছি না।
চক্রান্ত করে করা হচ্ছে কি এগুলো?
না দাদা, আমি এটা চক্রান্ত বলতে পারবো না। ও আমার কাগজ চেয়েছিল, আমি ওকে দিয়েছি। এবার কোন জায়গায় আমার নাম ভরে দিয়েছে আমি তার না দেখলে বলতে পারবো না।
আপনার ইচ্ছা না থাকলে তো দিতে পারে না।
আচ্ছা, আপনার ওয়াইফের নাম কি?
আমার নাম আঞ্জু সাজিরা, আমার ওয়াইফের নাম।
তবে এই ঘটনায় অনেকেই চক্রান্তের গন্ধ পাচ্ছেন। এই ঘটনায় মানিকচক পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুনের বক্তব্য, ওনার স্ত্রী আঞ্জুম সাজিরা মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের স্থায়ী সমিতির সদস্য বলে প্রভাব খাটিয়ে নিজে স্বামীর নাম সরাসরি দিয়েছেন। উনি বলছেন তার আধার কার্ড নিয়ে গরু প্রাপকের তালিকায় নাম দিয়ে দেওয়া হয়েছে। কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। বেনিফিশিয়ারিকে গরু পাওয়ার জন্য রেশন কার্ড বাধ্যতামূলক ছিল।
এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন।
গরু পাওয়ার জন্য আধার কার্ডের নয়, রেশন কার্ডের প্রয়োজন হয়। আরও ওনার মতো আরও পাঁচজন গরু পেয়েছে, তাতে আধার কার্ড নয়, রেশন কার্ড প্রয়োজনীয়।
আচ্ছা, আপনারা এই যে পঞ্চায়েত সমিতির মধ্যে যারা তৃণমূলের মেম্বার, তাদের মধ্যে এইভাবে আপনারা ভাগ বাটোয়ারা করতে পারেন?
ওনার স্ত্রী মৎস্য প্রাণী দপ্তরের স্থায়ী সমিতির সদস্য। উনি নিজের প্রভাব খাটিয়ে নিজের স্বামীর নামে গরুটা দিয়েছে।
আপনারা জানতেন না বিষয়টা?
না, আমাদের জানা ছিল না।
আচ্ছা, যেদিন দেই সেদিন ছিলেন না?
না, ছিলাম না।
আচ্ছা, ঠিক। তাহলে কি বলবেন, এই যে এটা কি নেওয়া উচিত না অনুচিত? কার ভুল, আপনার না ওর?
ওরই ভুল, এটা ওর নেওয়া উচিত না।
আচ্ছা, তাহলে
যে পাওয়ার যোগ্য ছিল তাকেই দেওয়া হতো, তাকেই দিত।
আচ্ছা। আচ্ছা, তো আপনারা বঞ্চিত কেন করেননি? আপনাদের কি জানা ছিল না?
না, আমাদের জানা ছিল না।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম নূরজাহান খাতুন।
কি দায়িত্বে রয়েছেন?
মৎস্য প্রাণী সম্পদ বিকাশ।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.